আন্তর্জাতিক ভাষা দিবসে কবি জসিমউদ্দিনের একখানি কবিতা। কবিতার নাম কেউ কথা রাখেনি। চেয়ে দেখি সজনে ডালটা ঠিক আগের মতোই আছে। মৃদু মন্দ বাতাসের ঝাঁক ছেঁড়া দ্বীপে নোঙর তুলে কার যেন পথ চেয়ে বসে আছে। বড় কম সময় নয়, বেশ কয়েক যুগ তো হবেই। সালাম সাফিউরের অতৃপ্ত আত্মারা এসেছিল কালো। আমি কোনো সদুত্তর দিতে পারিনি, বলতে পারিনি আমি ভালো আছি। আমার পাণ্ডুর মুখ দেখে যা বোঝার তারা বুঝে নেয়। অতঃপর এক সাগর পুঞ্জীভূত ক্ষোভ আর ঘৃণার অকাল দীর্ঘশ্বাস মাঝরাত পাণ্ডুর করে দেয়। এমনি করে রাতের পর রাত, দিনের পর দিন কেঁদে কেঁদে হয়রান হই। কেউ শোনেনি, শোনার প্রয়োজনও বোধ করেনি, কেউ কথা রাখেনি। শকুনেরা ব্যবচ্ছেদ করে আমার অন্তরাত্মা। এখনো পিচ ঢালা কালো পথে শহীদের রক্তের ঝোপ ঝোপ দাগ। দুঃখিনী মায়ের চোখের জল মুছে যায়নি। ডাহুক ডাকা রাত অবশেষে ভোর হয়, ডেকে আনে প্রভাত ফেরি। স্বর্গ থেকে এসে মিছিলে যোগ দেয় রফিক ভাই, জব্বার ভাই। তারা সক্রোধে চিৎকার করে, জানতে চায় নারী ছেঁড়া ফুল নিয়ে কেন এত কাড়াকাড়ি। কেউ জবাব দেয় না। আবার শপথের মালা গলে পড়ে। সূর্যদেব রক্তিম হওয়ার আগে আবার সুতো ছিঁড়ে যায়। কেউ কথা রাখেনি। ফুলগুলো শহীদ মিনারে লাওয়ারিশ পড়ে থাকে, কেউ খবর নেয় না। এমনি করে ফিরছে নগ্ন বিক্ষোভে 8ই ফাল্গুন আসে। শহীদের বেদিতে তোমাদের পুষ্পদান আমায় পুলকিত করে। সভায় সভায় আশ্বাসের ফুলঝুরিতে আমার নিঃশ্বাস বেড়ে যায়। অতঃপর সব কিছু ভেঙে যায়, স্বপ্নগুলো ফিকে হয়ে যায়। আমি অবাক চোখে কেবল তাকিয়ে দেখি কেমন করে চেতনার বহ্নিশিখা বিশ্বায়নের উদম হাওয়ায় মিশে যায়।